Amazing.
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 You know, people have this like everywhere, outside schools, on dates, hanging out with their friends, everything.
Yeah, yeah. Why do they have it on dates?
I don't know, because see everywhere. Listen, I'll tell you how many people, like people have been knocking me that wait, I'm doing, you're doing a video, please take me, please take me. I'm
বাংলাদেশে এসেছেন পাকিস্তানি সুন্দরী নায়িকা হানিয়া আমির, আর তাকে একাধিকবার দেখা যাচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাফসান দ্যা ছোট ভাইয়ের সাথে। তাহলে কি নতুন কোনো চমক আসছে, নাকি সত্যি সত্যি রাফসান পড়েছেন হানিয়ার প্রেমে? চলুন পুরো বিষয়টা জেনে নেই। হানিয়া ঢাকায় আসার পর থেকে নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, তবে সবচেয়ে আলোচিত বিষয় হলো তাকে একাধিকবার দেখা গেছে রাফসানের সাথে, কখনো ফুচকা খেতে, আবার কখনো আইসক্রিম খেতে। দুজনের হাসি ঠাট্টা আর ভিডিও দেখে ভক্তরা তো বলেই ফেলেছেন এই বুঝি প্রেমে পড়ল রাফসান। তবে কি এটাই আসল সত্য? শুধুই কি বন্ধুত্ব, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভালোবাসা? হানিয়া আমির আর রাফসান এই জুটি কি সত্যি হবে নতুন প্রেম কাহিনী, নাকি হানিয়াকে বাংলাদেশ ঘুরে দেখাচ্ছে রাফসান? তো ভিউয়ার্স, হানিয়া আর রাফসানের মধ্যে যদি নতুন সম্পর্ক তৈরি হয় তাহলে কেমন হবে? আপনাদের মতামতটি জানাবেন comment করে।